অক্সিজেন এখানে নাই,
আজকে সকালবেলা একটা বড় ধরনের ভূমিকম্প সারা দেশব্যাপী আমাদেরকে ঝাঁকুনি দিয়ে গেছে। তারই অংশ হিসেবে আমরা মেসেজ পেয়েছি যে টঙ্গী স্টেশন রোড একটা ভবন হেলে আরেকটা ভবনের উপরে পড়ে আছে। আমরা সরাসরি সশরীরে এই বিভিন্ন ভিডিও ফুটেজ থেকে ঘটনাস্থলে উপস্থিত হই। আমরা একটা নির্মাণাধীন ভবন আটতলা এবং আরেকটা ছয়তলা ভবন, আপন চাচাতো ভাই দুইজন মালিক, এই ভবনটাকে আমরা যেটা দাবি করতেছে যে হেলে পড়েছে, টোটাল ভবনটা আমরা এই মুহূর্তে রেকি করেছি। রেকি করার পর দুই মালিকের সাথে কথা বলেছি। আসলে ভবনটা তারা এমনভাবে তৈরি করেছে যে মনে হয় হেলে পড়েছে, কিন্তু আপাতত দৃষ্টিতে আমার কাছে এরকম মনে হচ্ছে না। একটা ভবন আরেকটা ভবনের সাথে আগে থেকেই লাগানো, একেবারেই একটা আরেকটার ভিতরে ঢুকে পড়েছে, কিন্তু এই ভূমিকম্পে যে হেলে পড়েছে এইরকম আমার কাছে মনে হয়নি। টঙ্গী এলাকায় আর আমরা এরকম কোনো মেসেজ পাইনি যে এই লোক মারা গেছে কিংবা বিল্ডিং ফেটে গেছে, এরকম হচ্ছে। এখনো পর্যন্ত আমরা কোনো মেসেজ পাইনি।
টঙ্গী বিসিক এলাকার না? হুম। ডিউটির পোশাক এখন যাব।